বুঝবেন আপনি জান্নাতি।
হলে বুঝবেন আপনি জান্নাতি।
যাদের এই তিনটি রোগ লেগেই থাকে আর এই তিনটি রোগের মাধ্যমে যাদের মৃত্যু হয়, বুঝে নেবেন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে দেবে।
যাদের এই তিনটি রোগ লেগেই থাকে আর এই তিনটি রোগের মাধ্যমে যাদের মৃত্যু হয়, বুঝে নেবেন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে দেবে।
মুমিনের রোগ হলো গুনাহের কাফফারা।
মুমিনের রোগ হলো গুনাহের কাফফারা।
এই ব্যাপারে আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসীবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই ব্যাপারে আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসীবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, অভাব, অনটন, ফসলাদি বিনষ্ট, জানমালের ক্ষতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, অভাব, অনটন, ফসলাদি বিনষ্ট, জানমালের ক্ষতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব।
এই পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হবে, যারা ধৈর্য ধারণ করবে, অবশ্যই সাবিরিন, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ রয়েছে।
পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হবে, যারা ধৈর্য ধারণ করবে, অবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ রয়েছে।
আবার আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসীবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আবার আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসীবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তারা যখন মুসিবতের মধ্যে পড়ে আর বালা মুসিবতের মধ্যে পড়ে বলে, ইন্না লিল্লাহি, আমরা তো আল্লাহর জন্যেই, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আবার তো আমরা আল্লাহর কাছেই ফিরে যাব।
তারা যখন মুসিবতের মধ্যে পড়ে আর বালা মুসিবতের মধ্যে পড়ে বলে, ইন্না লিল্লাহি, আমরা তো আল্লাহর জন্যেই, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আবার তো আমরা আল্লাহর কাছেই ফিরে যাব।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন।
এই জন্য রোগ শোক হলে কখনো বিরক্ত হবেন না, অধৈর্য হবেন না, কারণ রোগ আল্লাহ তাআলা দেন মুমিনের গুনাহকে মাফ করবার জন্যে, মুমিনের ইজ্জত সম্মান বৃদ্ধির জন্যে, আর বড় বড় আযাব গজব থেকে বাঁচাবার জন্যে।
এই জন্য রোগ শোক হলে কখনো বিরক্ত হবেন না, অধৈর্য হবেন না, কারণ রোগ আল্লাহ তাআলা দেন মুমিনের গুনাহকে মাফ করবার জন্যে, সম্মান বৃদ্ধির জন্যে, আর আযাব গজব থেকে বাঁচাবার জন্যে।
যেই তিনটি রোগের কথা বলতেছিলাম, তিনটি রোগ হলে বুঝবেন আপনি জান্নাতি।
যেই তিনটি রোগের কথা বলতেছিলাম, তিনটি রোগ হলে বুঝবেন আপনি জান্নাতি।
যাদের এই তিনটি রোগ লেগেই থাকে, এর মধ্যে একটি হলো সর্দি জ্বর।
যাদের এই তিনটি রোগ লেগেই থাকে, এর মধ্যে একটি হলো সর্দি জ্বর।
যাদের সব সময় সর্দি জ্বর লেগে থাকে, হাদিসে এসেছে সর্দি জ্বরের মাধ্যমে আল্লাহ তাআলা দেহ থেকে বিষাক্ত পদার্থগুলো বের করে দেন, বিষ জাতীয় পদার্থগুলো সর্দি কাশির মধ্যে বের করে দেন।
যাদের সব সময় সর্দি জ্বর লেগে থাকে, হাদিসে এসেছে সর্দি জ্বরের মাধ্যমে আল্লাহ তাআলা দেহ থেকে বিষাক্ত পদার্থগুলো বের করে দেন, বিষ জাতীয় পদার্থগুলো সর্দি কাশির মধ্যে বের করে দেন।
নবীজি বলেন, যে ব্যক্তির সব সময় সর্দি কাশি লেগে থাকবে, ওই লোকটা কোনোদিন পাগল হবে না, ওই লোক পাগল হবে না।
নবীজি বলেন, যে ব্যক্তি সব সময় সর্দি কাশি লেগে থাকবে, ওই লোকটা কোনোদিন পাগল হবে না, ওই লোক পাগল হবে না।
এই জন্য কখনো রোগ হলে কখনো অধৈর্য হবেন না, ধৈর্য ধারণ করবেন।
এই জন্য কখনো রোগ হলে কখনো অধৈর্য হবেন না, ধৈর্য ধারণ করবেন।
এর মধ্যে এক নাম্বার হলো সর্দি জ্বর, জান্নাতি রোগের আলামত।
এর মধ্যে এক নাম্বার হলো সর্দি জ্বর, জান্নাতি রোগের আলামত।
সব রোগী গুনাহের কাফফারা, কিন্তু তিনটি রোগ হলো বিশেষ।
সব রোগী গুনাহের কাফফারা, তিনটি রোগ হলো বিশেষ।
দুই নাম্বার হলো চুলকানি, মানে অ্যালার্জি।
দুই নাম্বার হলো চুলকানি, অ্যালার্জি।
যাদের সবসময় অ্যালার্জি লেগে থাকে, এরকম আছে না?
সবসময় অ্যালার্জি লেগে থাকে, এরকম আছে না?
যাদের সব সময় চুলকানি, অ্যালার্জি, বেশি বেশি চুলকানি হয়, কম বেশি সব সময় যাদের চুলকানি থাকে, আর এই চুলকানি অবস্থা যদি মৃত্যুবরণ করে, বুঝবেন আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবে।
যাদের সব সময় চুলকানি, অ্যালার্জি, বেশি বেশি চুলকানি হয়, কম বেশি সব সময় যাদের চুলকানি থাকে, আর এই চুলকানি অবস্থা যদি মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবে।
যে ব্যক্তির সব সময় চুলকানি হয়, এই লোকটা কোনোদিন কুষ্ঠরোগে আক্রান্ত হবে না, তার জীবনে কোনোদিন কুষ্ঠরোগ হবে না।
যে ব্যক্তি সব সময় চুলকানি হয়, এই লোকটা কোনোদিন কুষ্ঠরোগে আক্রান্ত হবে না, তার জীবনে কোনোদিন কুষ্ঠরোগ হবে না।
3 নম্বর হলো চোখ উঠা।
3 নম্বর হলো চোখ ওঠা।
যাদের চোখ ওঠে, পরিবর্তন হয়, মাঝে মাঝে দেখবেন অনেকের চোখ উঠে, চোখ যার বেশি বেশি উঠে, সব সময় চোখ উঠে থাকে, লাল হয়ে থাকে, আর এর কারণে সে কষ্ট পায়।
যাদের চোখ ওঠে, পরিবর্তন হয়, মাঝে মাঝে দেখবেন অনেকের চোখ উঠে, চোখ যার বেশি বেশি উঠে, সব সময় চোখ থাকে, লাল হয়ে থাকে, আর এর কারণে সে কষ্ট পায়।
এই অবস্থায় যদি মারা যায়, ওই লোকটাকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাত দিবে।
এই অবস্থায় যদি মারা যায়, ওই লোকটাকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাত দিবে।
যার চোখ উঠে ওই লোকটা কোনোদিন অন্ধ হবে না, এই লোকটা কোনোদিন অন্ধ হবে না।
যার চোখ উঠে ওই লোকটা কোনোদিন অন্ধ হবে না, এই লোকটা কোনোদিন অন্ধ হবে না।
এই তিনটা রোগ হলো জান্নাতের আলামত।
এই তিনটা রোগ হলো জান্নাতের আলামত।
এর মধ্যে একটা হলো সর্দি জ্বর, জ্বর সর্দি।
এর মধ্যে একটা হলো সর্দি জ্বর, জ্বর সর্দি।
2 নম্বর হলো অ্যালার্জি, চুলকানি।
2 নম্বর হলো অ্যালার্জি, চুলকানি।
3 নম্বর হলো চোখ উঠা।
3 নম্বর হলো চোখ উঠা।
এই রোগগুলোতে যারা সব সময় আক্রান্ত, আর এই রোগগুলো নিয়ে যদি কবরে যায়, যদি এই রোগগুলো অবস্থায় মারা যায়, ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দেবে।
এই রোগগুলোতে যারা সব সময় আক্রান্ত, আর এই রোগগুলো নিয়ে যদি কবরে যায়, যদি এই রোগগুলো অবস্থায় মারা যায়, ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দেবে।
এই জন্যে মুমিনরা হতাশা কখনো হবেন না।
এই জন্য মুমিনরা হতাশা কখনো হবেন না।
আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, তোমাদেরকে আমি রোগ দেব, তোমাদেরকে বালা মুসিবত দেব।
আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, তোমাদেরকে আমি রোগ দেব, তোমাদেরকে বালা মুসিবত দেব।
মদিনা থেকে একদল মানুষ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
মদিনা থেকে একদল মানুষ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে বলে, নবীজি আমাদেরকে ইসলাম সম্পর্কে জ্ঞান দেন, আমাদেরকে ইসলাম সম্পর্কে সুসংবাদ দেন, আমাদেরকে মুসলমান বানায়া দেন, ইমানদার বানান।
এসে বলে, নবীজি আমাদেরকে ইসলাম সম্পর্কে জ্ঞান দেন, আমাদেরকে ইসলাম সম্পর্কে সুসংবাদ দেন, আমাদেরকে মুসলমান বানায়া দেন, ইমানদার বানান। বিশ্বনবী এদেরকে কালিমা পড়ালেন, ইসলাম সম্পর্কে শিক্ষা দিলেন, ও মুসলমান হলো, ইমান গ্রহণ করলো।
বিশ্বনবী এদেরকে কালিমা পড়ালেন, ইসলাম সম্পর্কে শিক্ষা দিলেন, মুসলমান হলো, ঈমান গ্রহণ করলো।
নবীজি এবার বললেন, তোমরা বিপদ আপদে ধৈর্য ধারণ করবার প্রস্তুতি নাও।
নবীজি এবার বললেন, তোমরা বিপদ আপদে ধৈর্য ধারণ করবার প্রস্তুতি নাও।
ওই সাহাবীরা বলল, নবীজি কেন?
ওই সাহাবীরা বললেন, নবীজি কেন?
বলে, যারা মুমিন হয়, মুত্তাকি হয়, তারা আল্লাহর বড় প্রিয় হয়ে যায়।
বলে, যারা মুমিন হয়, মুত্তাকি হয়, তারা আল্লাহর বড় প্রিয় হয়ে যায়।
কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
মুত্তাকিদেরকে আল্লাহ পাক পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন।
মুত্তাকিদেরকে আল্লাহ পাক পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন।
আর আল্লাহ যাদেরকে ভালোবাসেন এদেরকে রোগ শোক দেন, বালা মুসিবত দেন, এদেরকে দিয়ে পরীক্ষা করেন।
আর আল্লাহ যাদেরকে ভালোবাসেন এদেরকে রোগ শোক দেন, বালা মুসিবত দেন, এদেরকে দিয়ে পরীক্ষা করেন।
তোমাদেরকে আল্লাহ তাআলা যেহেতু মুত্তাকি হয়েছো, মুসলমান হয়েছো, বালা মুসিবত দিয়ে পরীক্ষা করবেন, ধৈর্য ধারণ করবে না, ধৈর্য ধারণ করবে, তোমরা ধৈর্যহীন হবে না, তোমরা কখনো বিরক্ত হবে না, ধৈর্য ধারণ করবে যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো।
তোমাদেরকে আল্লাহ তাআলা যেহেতু মুত্তাকি হয়েছো, মুসলমান হয়েছো, বালা মুসিবত দিয়ে পরীক্ষা করবেন, ধৈর্য ধারণ করবে না, ধৈর্য ধারণ করবে, তোমরা ধৈর্যহীন হবে না, তোমরা কখনো বিরক্ত হবে না, ধৈর্য ধারণ করবে যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা আছেন।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা আছেন।
ধৈর্য ধারণ করবা তোমরা।
ধৈর্য ধারণ করবা তোমরা।
নবীজি কথা বললেন।
নবীজি কথা বললেন, কারণ ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ রয়েছে।
কারণ অবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ রয়েছে। এই জন্য যখনই রোগ হবে তখন কখনো বিরক্ত হবেন না।
এই জন্য যখনই রোগ হবে তখন কখনো বিরক্ত হবেন না।
তাই তো আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
তাই তো আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
অনেকেই দেখবেন রোগ হলে বিরক্ত হয়ে যায়, বলে আল্লাহ কি শুধু আমারই দেখতে পাইছে, এই রোগ দেওয়ার জন্য আর কাউকে দেখেন?
অনেকেই দেখবেন রোগ হলে বিরক্ত হয়ে যায়, আল্লাহ কি শুধু আমারই দেখতে পাইছে, এই রোগ দেওয়ার জন্য আর কাউকে দেখেন, এরকম বলবেন না।
এরকম বলবেন না। বিশেষ করে মহিলা মা বোনেরা, এদের মন তো নরম, এরা তো দুর্বল, এদের কোমল হৃদয়, এরা বেশি কষ্ট সহ্য করতে পারে না।
বিশেষ করে মহিলা মা বোনেরা, এদের মন তো নরম, এরা তো দুর্বল, এদের কোমল হৃদয়, এরা বেশি কষ্ট সহ্য করতে পারে না, অল্প ব্যথা পেয়ে দেখবেন কেঁদে শেষ, বুক ভাসিয়ে দেয়।
অল্প ব্যথা পেরিয়ে দেখবেন কেঁদে শেষ, বুক ভাসিয়ে দেয়। এই জন্য সাবধান, কখনো এরকম করবেন না।
এই জন্য সাবধান, কখনো এরকম করবেন না।
আল্লাহর উপরে ভরসা করবেন, ধৈর্যশীল হবেন, দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই বরকত দিবে।
আল্লাহর উপরে ভরসা করবেন, ধৈর্যশীল হবেন, আল্লাহ তাআলা অবশ্যই বরকত দিবে।
আল্লাহ পাক আমাদের সকলকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করে সকলে পড়ি।
আল্লাহ পাক আমাদের সকলকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান।